আপনার গরিবের স্বপ্ন পূরণ ভাই, আরটিআর দিচ্ছে আপনি মাত্র 70,000 টাকা ভাই। ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ছাড় দেওয়া যাবে।
80,000 টাকা। নেক্সট।
এটাও হেভি গাড়ি ভাই, একেবারে শোরুম কন্ডিশন ভাই, 55,000 টাকা ভাই। যদি কেউ আমার ভিডিও দেখে নিতে চায় তার জন্য আরো 5,000 টাকা ছাড় দিলাম ভাই। ডিজিটাল মিটার, এই গাড়িটা আপনার শোরুম প্রাইস হলো 1,29,500 টাকা। আমি আপনাদের কাছ থেকে রাখতে পারবো ভাই 1,10,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের ভিডিও নিয়ে। আজ আমরা অবস্থান করছি কালীগঞ্জ উপজেলার ভাগিরহাটখোলা বালিয়াডাঙ্গা রোড সংলগ্ন মুস্তাফিজ মোটর হাউজে। এখানে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত পুরাতন সেকেন্ড হ্যান্ড বাইক। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুস্তাফিজ মোটর হাউসের প্রোপাইটার মন্টু হোসেন গাজী আমাদেরকে আজকে তাদের গাড়ির আপডেট প্রাইস, সাল এবং কত কিলো চলছে সব জানিয়ে দেবে। ভাই প্রথমে আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
ভাই শোরুমের ঠিকানা হলো বালিয়াডাঙ্গা, কালীগঞ্জ থানা, ভাইরাটখোলার মোড়। এখানে আসলে আপনি যে কোনো মোটরসাইকেল ক্রয় বিক্রয় করতে পারবেন এবং মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল নিতে পারবেন ভাই।
ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কেমন ছাড় দিবেন?
ভাই এখন কি বলবো ছাড়ের কথা ভাই, ভাড়া সিজনে তো হেভি অফার ভাই। আপনার গরিবের স্বপ্ন পূরণ ভাই, আরটিআর দিচ্ছে আপনি মাত্র 70,000 টাকা ভাই।
ভাই এটা কত সালের মডেল?
ভাই এ হলো 2019-এর মডেল ভাই, কাগজপত্র ফুল আপডেট ভাই, ডিজিটাল প্লেট সহ
ভাই কাগজপত্র কি কমপ্লিট? কত হাজার কিলো চলছে এটা?
ভাই। চলছে সামথিং ওরকম 25,000 কিলো ভাইয়া।
ও আপনার প্রাইস কত এটা?
এ প্রাইস আপনার 70,000 টাকা ভাই। আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 5,000 টাকা ছাড় ভাই।
মানে আপনারা দরদার করে নিতে পারবেন দর্শক।
জি জি ভাই। এটা লাল বর্ডার আরটিআর আছে, চলছে 26,000 কিলোমিটার, 26 নাম্বার কমপ্লিট। এটা আপনার নেওয়া যাবে 75,000 টাকা ভাই। আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 5,000 টাকা ছাড় দেওয়া যাবে, 70,000 টাকা। ভিডিও দেখে আসলে তার জন্য আরো 5,000 টাকা ছাড় ভাই।
ভাই এটাতে দেখি প্রায় নিউ কন্ডিশনের মতন ভাই।
একদম নিউ কন্ডিশন ভাই, একদম লেটেস্ট ভার্সন, এবিএস ব্রেক ভাই।
ভাই এটা কি কাগজপাতি আপডেট?
হ্যাঁ কাগজপত্র আপডেট ভাই।
নেক্সট।
ভাই আরো গরিবের একটা স্বপ্ন পূরণ ভাই, হেভি আকর্ষণীয় গাড়ি ভাই, মাত্র 95,000 টাকা অনলি ফিজার গাড়ি ভাই, সাতক্ষীরা নাম্বার প্লেট সহ
ভাই ভাই আমাদের দর্শক আসলে আপনি কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
ভাই। আরো 10,000 টাকা ছাড় দিতে পারবো ভাই, অনলি 90,000 টাকায় ভাই।
ভাই এটার মডেল কি এবং কত কিলো চলছে?
এ আপনার চলছে 30,000 কিলো ভাই।
এটা প্রাইস কত?
প্রাইস আপনার 95,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা ছাড় ভাই।
ভাড়ার সিজন উপলক্ষে কি এটা ছাড় না?
ভাড়া দিচ্ছেন বলতে শুধু কেনা বেচা খুব ডাউন এই কারণে।
নেক্সট বাইকে চলে যাই আমরা।
Self start Bajaj self start, আপনার ঢালাই চাকা, অনলি 55,000 টাকা ভাই।
Bajaj.
কাগজপাতি সহ সাতক্ষীরা নাম্বার প্লেট লাগানো আছে ভাইজান, এই যে। এবং ঘেরবেড়ি মাছ নিয়ে যেতে চাই তার জন্য আপনার 50,000 টাকা পর্যন্ত রাখতে পারবো ভাই আমার ভিডিও দেখে আসলে।
ভাই দেখতে পাচ্ছেন ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
খুবই সুন্দর গাড়ি ভাই, তেল সার্ভিসও হ্যাপি ভাই।
ভাই এইচএফ ডিলাক্স ভাই মাত্র 50,000 টাকা ভাই, নাম্বার সহ ভাই।
ভাই কত হাজার কিলো চলছে এটা?
এই গাড়ি চলছে আপনার 16,000 কিলো ভাই, সব কিছু অরিজিনাল।
নেক্সট।
60,000 টাকা। ভিডিও দেখে আপনি 55,000 ভাইয়া।
ভাই এটা কি ওয়ান টেস্ট না
পঞ্চাশ ভাইয়া, এটা পঞ্চাশ গাড়ি, রোড শোরুম পেপার।
কত কিলো চলছে?
আপনার চলছে 17,000 কিলো ভাই, নাম্বার সহ 45,000 টাকা ভাই।
ওকে ভাই
ভিডিও দেখে আসলে আরো 5,000 ছাড় ভাই। ভাই এইচএফ ডিলাক্স 55,000 টাকা, ভিডিও দেখে আসলে 50,000 টাকা ভাই।
এটা আপডেট মডেল তাই তো?
Update model Hero number plate সহ 65,000 টাকা
হিরো স্প্লেন্ডার প্লাসের বিশাল চাহিদা এখন। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে কেমন ছাড় রাখবেন আপনি?
ভাই। 5,000 টাকা ছাড় ভাই, আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 5,000 টাকা ছাড় দিলাম ভাই।
এটা কি কাগজপাতি আছে?
কাগজপাতি সব আপডেট ভাই, এই যে ডিজিটাল প্লেট লাগানো।
এটা কত সালের মডেল?
এটা আপনার 2021-এর মডেল ভাই।
ওকে
এটা ওয়ান্টেজ গাড়ি, কালো বেগুনি colour, new model, i3s model. এই গাড়িটা নিয়ে যাবে 60,000 টাকা ভাই।
ভাই এটার মডেল কত?
এটা মডেল আপনার 2022-এর
ও এটা কি কাগজপাতি আছে না ওয়ান টেস্ট?
ওয়ান্টেজ ভাইয়া।
ওকে
হলো সব লেটেস্ট মডেল ভাইয়া, প্রায় আপনার i3s golden সোনালী কালার। এই গাড়িটার দাম রাখা যাবে ওয়ান্টেজ গাড়ি ভাই, এই গাড়িটার দাম রাখা যাবে আপনার 80,000 টাকা ভাই। ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ছাড় দেওয়া যাবে।
80,000 টাকা। নেক্সট।
এটাও হেভি গাড়ি ভাই, একেবারে শোরুম কন্ডিশন ভাই,
ভাই আপনারা দেখতে পাচ্ছেন
মাত্র 85,000 টাকা। ভিডিও দেখে যে আসবে,
স্প্লেন্ডারের হিউজ পরিমাণ কালেকশন এখানে পেয়ে যাবেন।
এটা আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 5,000 টাকা ছাড় দেওয়া হবে, 80,000 টাকা ভাই। অ্যাপাচি RTR লাল কালার নাম্বার প্লেট সহ 85,000 টাকা ভাই অনলি।
ভাই এটা কি ডিজিটাল প্লেট করা?
ডিজিটাল প্লেট ভাই, পিছনে ডিজিটাল প্লেট লাগানো আছে
ওকে নেক্সট।
ভাই। পালসার নিউ মডেল, একবারে 2023-এর আপডেট মডেল ভাই, নাম্বার প্লেট সহ
ভাই সবাই দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ নেই।
1,55,000 টাকা ভাই। যদি কেউ আমার ভিডিও দেখে নিতে চায় তার জন্য আরো 5,000 টাকা ছাড় দিলাম ভাই।
এখানে দেখতে পাচ্ছেন একটি হাং আছে।
একটা হাঙ্গারি ভাই, আপডেট নিউ মডেল একবারে। গাড়ি চলছে আপনার 10,000 কিলোমিটার, গাড়ি রাখা যাবে 1,20,000। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য আরো 5,000 টাকা ছাড়। Pulsar twin disc number plate সহ ভাই,
ভাই এটা কত মডেল পালসার এটা?
এটা আপনার 21-এর মডেল ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 1,20,000 টাকা, 5,000 টাকা ছাড় ভাই। এখানে আছে i3s লাল কালার 70,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ছাড় দেবো ভাই।
তো এটা কি ওয়ান টেস্ট না আপনার?
হ্যাঁ, এখানে অনলি শোরুম কন্ডিশন একবারে ভাই, কি বলবো আর আপনার। এখানে ডিজিটাল প্লেট সহ গাড়ি আছে আপনার, ডিজিটাল মিটার।
ভাই দেখ
এই গাড়িটা আপনার শোরুম প্রাইস হলো 1,29,500 টাকা। আমি আপনাদের কাছ থেকে রাখতে পারবো ভাই 1,10,000 টাকা।
ভাই গাড়িটি দেখে কিন্তু মনে হচ্ছে না সেকেন্ড হ্যান্ড বাইক, দেখে একদম।
একবারে শোরুম কন্ডিশন ভাই, জান এক টিপটাপ চলছে গাড়িটা, মাত্র 3500 কিলোমিটার চলছে ভাই।
ওকে
ভাই, সেই তো মাথা নষ্ট করা কালার ভাই, হলুদ কালারের আরটিআর।
মানে মেয়েদের জন্য ক্রাশ আর কি।
জি জি ভাই, 160 মডেল ভাই,
তো এটা কি কাগজপাতি কমপ্লিট?
ওয়ান টেস্ট ভাইয়া, শোরুম কাগজ, 85,000 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন? ওকে, নেক্সট বাইকে চলে যাই।
ভাই নেক্সট বাইক হলো আপনার ডিজিটাল মিটার, আপনার গাড়ি চলছে 3500 কিলোমিটার, আপনার 1,15,000 টাকা ভাই।
Hero Splendor plus.
Hero Splendor plus digital meter update.
Okay, Honda.
Honda Livo 15,000 kilo চলছে, অন টেস্ট, ওটা রাখা যাবে আপনার 70,000 টাকা। ভিডিও দেখে আসলে তার জন্য আরো 5,000 টাকা ছাড়।
নেক্সট,
স্প্লেন্ডার প্লাস 70,000 টাকা,
মানে স্প্লেন্ডার প্লাস দেখলে মনে হবে যে নিউ কন্ডিশন,
10,000 চলা, 10,000 অনলি 10,000 চলা, অন টেস্ট,
ফ্রেশ কন্ডিশন দেখলে মনে হচ্ছে।
ফ্রেশ কন্ডিশন ভাইজান। একবারে লেটেস্ট ভার্সন ভাই, একবারে লেটেস্ট ভার্সন, শোরুম কন্ডিশন ভাই। শোরুম থেকে না নিয়ে আমার কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নেবেন, অল্প ইউজ করা, গাড়ি চলছে 5000 কিলোমিটার, নাম্বার প্লেট কমপ্লিট, 90,000 টাকা ভাইজান, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
যদি আমার ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরো 5,000 টাকা ছাড় দেওয়া যাবে ভাই।
ভাই গাড়িটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা পুরাতন।
একবারে আপডেট মডেল ভাই, আর টিপটাপ চলছে গাড়িটা, একদম নতুন কন্ডিশন ভাইজান।
ভাই এই যে একটি কালো মডেল দেখতে পাচ্ছি স্প্লেন্ডার প্লাস, এটার দাম এবং মডেলটা একটু বলে দেবেন।
হ্যাঁ কালো, এটাও ভাইজান নাম্বার শো, এটাও 90,000 টাকা ভাইজান।
নাম ডিজিটাল প্লেট, নাম্বার প্লেট।
যে যে কালার চাবে তার জন্য সেই কালারই আছে ভাইজান, কোনো সমস্যা নাই।
যে আপনার শোরুমের ঠিকানাটা আবারও দর্শকদের উদ্দেশ্যে বলে দেবেন।
আমার শোরুমের ঠিকানা হলো বালিয়াডাঙ্গা বাজার, ভাইরাটখোলার মোড়, Ramnagar, Kaliganj, Satkhira. Proprietor Mohammad Montu Hossain Gazi, Mustafiz motor house.
তো বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন, আপনার বন্ধুরা যারা বাইক কিনবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার কাঙ্ক্ষিত বাজেটে বাইকটি কিনতে চলে আসবেন বালিয়াডাঙ্গা বাজার রোড, ভাগীরথ খোলা মোড়, কালীগঞ্জ, সাতক্ষীরা। ধন্যবাদ।